আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। নিরাময় হিজামা সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই মুহূর্তে আমার সামনে একজন ভাই বসে আছেন। উনি দ্বিতীয়বারের মতো হিজামা আজকে করতে আসছেন। তো দর্শক, আপনারা জানেন যে আমরা যে সমস্ত রোগীদের রিভিউ দিই, এটা প্রথম যারা করতে আসে তাদেরটা আমরা রিভিউ দিই না। প্রথম একবার হিজামা করার পর যারা উপকার পাইছেন শুধুমাত্র তাদেরকেই আমরা রিভিউর জন্য প্রস্তাব করি। ওনারা রাজি হলে ওনারা নিজের রিভিউ দেয়। তো সেই হিসেবে আমার সামনে একজন ভাই বসা আছেন, উনি ক্যামেরার সামনে আসবেন না, উনি ওনার কথাগুলো বলবেন আর কি, ওনার সমস্যা ছিল কি, এই যে ভাই বলেন তাহলে
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আশিকুর রহমান রনি। আমার দীর্ঘ প্রায় ১৪ বছর যাবৎ কোমরে ব্যথা ছিল। তো আমি আসলে অনেক চিকিৎসা করানোর পরেও যখন ব্যথাটা না কমে, তারপরে এক ভাইয়ের মাধ্যমে আমি এই ভাইয়ের কাছে আসি। আসার পরে আমি হিজামা করাই। করানোর মোটামুটি ২-৩ দিনের মধ্যে আমার ওইটা সমস্যাটা অনেকটাই কমে যায় এবং বর্তমানে আমি প্রায় সুস্থ হয়ে গেছি। তো আমার সমস্যাটা ছিল কোমরে ব্যথা।
আপনার সমস্যাটা কি ছিল সেটা বলেন। সমস্যা কতদিন যাবত ছিল এটা?
প্রায় ১৪ বছর, ২০০৮ সাল থেকে ব্যথাটা শুরু হয়েছিল। তো এখন আলহামদুলিল্লাহ ১ মাস পরে আমি পুরোপুরি সুস্থ আছি এখন। আর আজকে আবার এই তো দ্বিতীয়বারের মতন করালাম।
আচ্ছা ভাই, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমরাও দোয়া করি, আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা ভাইজান দোয়া করবেন যে আল্লাহ তাআলা ভাইজানকে মানে সিহাতে আফিয়ত দান করুক, স্থায়ীভাবে আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করুক।
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আমিও দোয়া করি আপনারাও যাতে ভালো থাকেন।
তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।